মহাকুম্ভে স্নানে যাওয়ার আগেই মর্মান্তিক দুর্ঘটনা নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে, সেখানে পদপিষ্ট হয়ে আঠেরো জনের মৃত্যু হয়েছে। আর জানিয়ে রাজনৈতিক মহলে বেশ চাপানোতর তৈরি হয়েছে, আঠেরো জন প্রাণ হারিয়েছেন এই ঘটনায়। আর জানিয়ে সরব তৃণমূল কংগ্রেস, তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূল নেতা Kunal Ghosh তিনিও দাবি জানাচ্ছেন এবং সেখানে অশ্বিনী বৈষ্ণব রেল মন্ত্রকের তরফ থেকে রেলমন্ত্রীর পদত্যাগও দাবি জানাচ্ছেন তিনি। শোনার চেষ্টা করবো Kunal Ghosh তিনি কি জানাচ্ছেন।
নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে যে মর্মান্তিক দুর্ঘটনা, দুর্ভাগ্যজনক, নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। কুম্ভে ওখানে পদপিষ্টে মৃত্যু মিছিল, কুম্ভে যাওয়ার পথে দিল্লির রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। এরা চাইছেটা কি? রেলওয়ে যাত্রী সুরক্ষা বলে কিছু নেই। পরের পর রেল দুর্ঘটনা, রেলগুলো সময়ে যায় না, লোকাল ট্রেন, দূরপাল্লার ট্রেন, খাবার, জল, অপরিচ্ছন্নতা, কোথাও রিজার্ভ কামরায় বহিরাগত ঢুকে অরাজকতা করছে, মারধর করছে। এবার আবার এই ধরনের একটা চূড়ান্ত অব্যবস্থা। নয়াদিল্লি স্টেশন, রাজধানীর বুকে মৃত্যু মিছিল, পদপিষ্ট এই রেলমন্ত্রী শুধু পাবলিসিটি হাঙ্গার রেলমন্ত্রী, কোথায় গিয়ে দুর্ঘটনা পাশে বসে থেকে ছবি তুলবেন। আর কত রকম দুর্ঘটনা, আর কতগুলো প্রাণ গেলে মনে হবে যে ওই চেয়ারটায় বসে থাকার নৈতিক অধিকার তার নেই। যেভাবে রেলের সেফটি, সিকিউরিটি, মনিটরিং, গোটা পরিচালন ব্যবস্থা ভেঙে পড়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি।